আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি বানাতে চলেছি বিরিয়ানি। সেই জন্য এখানে আমরা বাসমতি চাল নিয়েছি এক কেজি। চালটাকে আধা ঘন্টার জন্য আমরা ভিজিয়ে রাখবো। জন্য এখানে আমরা এক কাপ জল দিয়ে দিচ্ছি। জলটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, জলে ভিজিয়ে রাখবো। আমরা বিরিয়ানির মশলাটা ভেজে নেব, সেই জন্য এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমরা এটা নামিয়ে নেব। মশলাটা নামিয়ে নিয়েছি, এবার এটাকে আমরা গুঁড়ো করে নেব। তা করার জন্য প্রথমে আমরা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, কুচিগুলো দিয়ে দিচ্ছি, এগুলোকে লাল লাল করে ভেজে নেব। এটা ভাজতে ভাজতে আমরা মাংসটা ম্যারিনেট করে নেব। সাতশো গ্রাম মাংস নিয়েছি। এবার আমরা দিয়ে দিচ্ছি আদা বাটা, লেবু, লেবুর রস দিয়ে দিচ্ছি, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, টক দই, ধনিয়া গুঁড়ো। মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। ওটা ঢেকে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আমাদের বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এবার আমরা এটাকে নামিয়ে নেবো। এটার জন্য এখানে আমি জল বসিয়ে দিলাম, জলটাকে ভালো করে গরম করে নেব। দিয়ে দিচ্ছি কাঠ লবঙ্গ ও এলাচ, আর দিচ্ছি লেবুর রস, ঘি। এখানে আমরা আলুটার ডিমটা সেদ্ধ করে নিয়েছি, আলুগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমরা নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ফুড কালার। এবার আমরা তেলে ভেজে নেব আলুগুলোকে। ভাজার জন্য প্রথমে আমরা কড়াই দিয়ে দিয়েছি, কড়াই এবার তেল দিয়ে দিয়ে আলুটা ছেড়ে দিলাম। লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে এবার নামিয়ে নেব। কড়াইতে ম্যারিনেট করা মাংসগুলো আমরা ভালো করে কষিয়ে নেব। তেল দিয়ে দিলাম, মাংসটা দিয়ে দেবো। এবার মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি। আমি ধুয়ে নিয়েছি, এবার চালটা আমি হাঁড়িতে দিয়ে দিচ্ছি। মাংসর সাথে আলুটাও আমরা একই সাথে কষিয়ে নেব। রাখা মশলাটা এবার আমি মাংসতে দিয়ে দিচ্ছি।
মাংসটা আর আলুটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভাতটা হয়ে গেছে, বিরিয়ানির চালটা হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নামিয়ে নেব। যখন আধ সেদ্ধ হবে তখন আমরা নামিয়ে নেব। এটা যেন নরম করবেন না, তাহলে কিন্তু বিরিয়ানিটা ঝরঝরে হবে না। আমরা ভাতগুলোকে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। বিরিয়ানিটা তৈরি করার জন্য প্রথমে আমি হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি। আমরা এখানে আলাদা বাটিতে আমরা বিরিয়ানির ভাতটা নিয়েছি। এখানে আমরা ফুড কালার মেশাবো। একটা ছোটো বাটিতে গোলাপ জল ও কেওড়া জল নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আতর। হাঁড়িতে আমরা অল্প অল্প করে ভাত দিয়ে দিচ্ছি। দিলে তলে লেগে যাবে না, সেই জন্য আমরা ভাতটা আগে দিচ্ছি। এবার আমরা মাংসর পিসগুলো এক একে দিয়ে দেবো। গুলোর ওপরে আমরা আবার ভাত দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, অল্প পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, বেরেস্তা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা, দিয়ে দিচ্ছি লেবুর রস, ডিম দিয়ে দিচ্ছি। আবারও ভাত দিয়ে দিচ্ছি। ফের আমরা মাংস দিয়ে দিচ্ছি। একইভাবে আমরা সব উপকরণগুলো একইভাবে দিয়ে দেব। আমরা উপরে ভাত দিয়ে দিচ্ছি।
এখানে আমরা ঘি দিয়ে দিলাম। এখন আটাগুলো চারি কোলে আমরা দিয়ে দিচ্ছি। এবার আমরা ঢাকনাটা বসিয়ে দেবো। ঢাকনাটা বসিয়ে দেবো আবার। আছে হাঁড়িটা আমরা বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমাদের বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা খুলবো। দেখুন বন্ধুরা, আমাদের বিরিয়ানিটা কত সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমরা একটা থালে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানে শেষ।